সুতপা ভট্টাচার্য সম্পাদিত বাঙালি মেয়ের ভাবনামূলক গদ্য প্রবন্ধ গ্রন্থ অবলম্বনে আজ এই পর্বে আমরা দুটি প্রবন্ধ নিয়ে আলোচনা করব। এক, মনমোহিনী দাসীর পত্র প্রবন্ধটি নিয়ে এবং দুই নম্বরে মধুমতী গঙ্গোপাধ্যায়ের জ্ঞান ও ধর্মে স্ত্রী পুরুষের সমান অধিকার, এই দুটি প্রবন্ধ নিয়ে আজ আমরা আলোচনা রাখব। তো প্রথমে আমরা পত্র প্রবন্ধটি সম্পর্কে আলোচনা করব। এই প্রবন্ধটির লেখিকা মনমোহিনী দাসী। বারোশো পঁচাত্তর বঙ্গাব্দের একুশে বৈশাখ সোমপ্রকাশ পত্রিকায় এই প্রবন্ধটি প্রকাশ পেয়েছিল। প্রবন্ধটির লেখিকা সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায় না, তবে ইনি পাঁচ নম্বর সোনাগাছি লেনের বাসিন্দা, যিনি দেহ ব্যবসায় নিযুক্ত ছিলেন বলে জানা যায়। আলোচ্য পত্রটি তৎকালীন সমাজে বেশ ঝড় তুলেছিল। পুরুষ তথা সমাজের বিরুদ্ধে এমন প্রতিবাদী ভাষা এবং ভাবনা সেকালের দৃষ্টিভঙ্গিতেই শুধু নয়, বর্তমান কালের দৃষ্টিভঙ্গিতেও বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পুরুষ শাসিত সমাজ সমাজে নারীদের চিরকাল অবদমিত করে রাখতে রাখার চেষ্টা চলেছে।
বা আরও পরিষ্কার করে বললে বলা যায়, পুরুষরা নারীদেরকে চিরদিন বদ্ধ খাঁচার মধ্যে রাখতে চেয়েছে, তাদের উপর যথেষ্ট আক্রমণ করেছে নারীদের উপর। সামাজিক, পারিবারিক, ধর্মীয়, নৈতিক সমস্ত দিক থেকে নিজেদের অস্তিত্বকে জাহির করতে, ক্ষমতার দম্ভ ঘোষণা করতে পুরুষ সমাজ, পুরুষ জাতি নারীদের প্রতি চরম অন্যায় করে এসেছে যুগ যুগ ধরে। যুগ যুগ ধরে পুরুষতন্ত্রের নির্মাণ করা শৃঙ্খল খাঁচায় বদ্ধ হয়ে যেন হাঁপিয়ে উঠেছে নারী সমাজ। যুগ বদলালেও এই ধারণার আজও বদল হয়নি। কৌশল বদলালেও বদলায়নি নারীকে ভোগ করার মানসিকতা। যে পুরুষ হয়তো উপরিতলে সবচেয়ে বড় নারীবাদের প্রবক্তা, অন্তরতলে সে হয়তো পতিতালয়ের প্রথম খরিদ্দার। ফলে নারী দেহভোগকারী পুরুষ সমাজের বিরুদ্ধে যখন দেহজীবীরা কথা বলতে শুরু করেন, তখনই প্রকাশ পায়, প্রকাশ পেয়ে যায় অনেক অনেক লুকানো সত্য কথা। মনমোহিনী দাসীর আলোচ্যপত্রেও এমনই কিছু সত্য লুকিয়ে আছে যা চরম বাস্তব, আর তার বিরুদ্ধে স্পষ্ট প্রতিবাদের কথা এই পত্রের ভিতরে আমরা দেখতে পাই। উনিশ শতকের মেয়েদের চিঠিপত্র প্রকাশের ক্ষেত্রে সাময়িক পত্রগুলির একটি বিশেষ ভূমিকা ছিল। বিশেষ করে সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, জ্ঞানান্বেষণের মতো সেকালের কয়েকটি উল্লেখযোগ্য সাময়িক পত্রিকা, বিশেষ করে সোমপ্রকাশ পত্রিকাটি। সেকালে মেয়েদের লেখা যে কটি দুঃসাহসী চিঠি সোমপ্রকাশ পত্রিকাটি প্রকাশ করেছিল। মনমোহিনীর মনমোহিনী দাসীর লেখা চিঠিটি তার মধ্যে একটি অন্যতম। খাঁচাবদ্ধ নারীরা, খাঁচায় বন্দী নারীরা সমাজ বিধির প্রতিবাদ করে প্রতিকার চাওয়ার মাধ্যম হিসাবে বেছে নিয়েছিলেন এই সাময়িক পত্রের খোলা আঙিনাকে। পত্রের শুরুতেই লেখিকা একেবারে দ্বিধাহীনভাবে নিজের পেশার পরিচয় দিয়েও নারীত্বের স্বাভাবিক সম্ভ্রমের কথা, সম্মানের কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা স্ত্রী জাতি, এ কথা সকলকে মান্য করিতে হইবে। যদিও বেশ্যাবৃত্তির মতো অতি নোংরা কর্মে প্রবৃত্ত হইয়াছি, যদিও কুলে জলাঞ্জলি দিয়ে, বংশে জলাঞ্জলি দিয়ে দিয়াছি, যদিও পর পুরুষের সহিত আমোদ প্রমোদ করিতেছি, তা সত্ত্বেও এমন বিবেচনা করিবেন না যে পরমেশ্বর দত্ত লজ্জা একেবারেই আমাদিগকে পরিত্যাগ করিয়াছে। পত্রের শুরুতে এমন ভাব ও ভাষার প্রয়োগ সকলকে ভাবিত ও কৌতূহলী করবে, সন্দেহ নেই। কারণ যে নারী একজন দেহ ব্যবসায়ী, যিনি মুখ দিয়ে স্বীকার করছেন, তিনি আবার সম্মানের কথা বলছেন। আর সে কারণেই তার এই কথাগুলো পত্রের শুরুতেই পাঠককে, শ্রোতাকে বেশ আকর্ষিত করে তোলে। আর আকর্ষিত যে করবে এ বিষয়ে কোনো সন্দেহ আমাদের বোধহয় থাকতে পারে না। মূলত একটি বিশেষ বিষয়কে কেন্দ্র করে লেখিকার এই পত্র রচনা। পতিতাবৃত্তিতে বা বেশ্যাবৃত্তিতে যারা যুক্ত, সেই সমস্ত নারীদের ডাক্তারি পরীক্ষার ব্যবস্থাপনার উদ্দেশ্য মহৎ হলেও লেখিকার জিজ্ঞাস্য তো শুধু কেন নারীদের জন্য প্রয়োজন হবে, প্রযোজ্য হবে, পুরুষ নারী নির্বিশেষে উভয়ের জন্যই তো এমন ব্যবস্থা হওয়া উচিত।
যে ভদ্রলোক প্রিয়তমার সহিত বিশুদ্ধ আমোদ পরিত্যাগ করিয়া বেশ্যাদের নিকৃষ্ট প্রেমে উন্মত্ত হইয়া তাহাদিগের সহবাসে সর্বাপেক্ষা সুখবোধ করেন, সেই সকল ব্যক্তির প্রায়শ্চিত্তস্বরূপ পীড়া হইলে ব্যবস্থাপক মহাশয়দিগের ক্ষতি কি? পুরুষের প্রতি এমন ব্যঙ্গ যে একজন রূপবজীবনীর কলমে, বেশ্যাবৃত্তিময়ী নারীর কলমে কলম থেকে বের হতে পারে তা না পড়লে জানা যেত না। আর এই কথাটির মধ্যে তো মধ্যে তো কোনো ভুল নেই। পুরুষ পক্ষের অর্থাৎ পুরুষদের আমোদ প্রমোদ, শারীরিক সুখভোগ দোষ নেই, দোষ কেবল সে নারী ব্যাধিগ্রস্ত হলে। কিন্তু প্রশ্ন, নারীটি তার তার আর এমনি এমনি ব্যাধিগ্রস্ত হবেন না, নারীরা তো আর এমনি এমনি ব্যাধিগ্রস্ত হবেন না, তিনি অন্য কোনো পুরুষকে মনোরঞ্জন দিতে গিয়ে তার দ্বারা ব্যাধিগ্রস্ত হয়ে পড়বেন। তাই লেখিকার সুস্পষ্ট বক্তব্য, রোগ নির্ণয়ের আইন যদি করতে হয় তাহলে পুরুষ এবং নারী উভয়ের পরীক্ষার ব্যবস্থা হোক। এ সম্পর্কে লেখিকা বলছেন, মহাশয় একটু বিবেচনা করিয়া দেখুন তো, যেমন স্ত্রীলোক দিগের পীড়া থাকলে পুরুষের হয়, সেইরূপ পুরুষের পীড়াতেও তো স্ত্রীলোকের হইয়া থাকে। অতএব উভয় উভয়ের পীড়ার কারণ, তখন উভয়েরই পরীক্ষা দেওয়া উচিত কি না? আর কথাটি সত্যি সত্যি তো যুক্তিপূর্ণ। যেখানে উভয়ের দ্বারা উভয়ে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে এক পক্ষের পরীক্ষা করানোর বিষয়টি যেমন অবৈজ্ঞানিক, তেমনি বেশ অসম্মানজনকও বটে। এই ব্যবস্থাপনার বিরুদ্ধে তাই লেখিকার প্রতিবাদ এবং প্রার্থনা। তিনি বলেছেন, প্রার্থনা করে বলেছেন যে পুরুষ বেশ্যার সহবাস বাঞ্ছা করিবে, তাহারা ডাক্তার সাহেবের নিকট পরীক্ষা দিয়া ব্যবস্থাপক মহাশয়দিগের কোনো চিহ্ন লইয়া যাইতে হইবে। অর্থাৎ ডাক্তারকে দেখিয়ে তবে বেশ্যালয়ে যেতে হবে।
প্রস্তাবটি লেখিকা পেশ করলেও আশঙ্কা প্রকাশ করেছিলেন ব্যবস্থাপক দলে পুরুষের আধিক্য থাকায় হয়তো এই প্রক্রিয়া এখন চালু হবে না। আর ব্যাধিগ্রস্ত পুরুষের মনোরঞ্জন করিতে গিয়ে করতে গিয়ে কয়েকজন ভালো নিরোগ মেয়ে, রোগহীন মেয়ে রোগাক্রান্ত হবে। এজন্য ব্যবস্থাপকদের প্রতি তিনি আবেদন রেখেছেন, যেমন প্রজা পালন রাজার কর্তব্য, বাবা মায়ের কাছে যেমন ভালো হোক বা অন্ধ হোক সন্তান সমান গুরুত্ব পায়, তেমনি এক্ষেত্রে সঠিক ব্যবস্থাপনা গ্রহণ করা হোক। তিনি এ সম্পর্কে বলছেন, আমরা নিকৃষ্ট বৃত্তি অবলম্বন করিয়াছি বলিয়া কি রাজার অনুগ্রহ পাত্রী হইব না? মনমোহিনী দাসীর লেখা পত্রটি একটু ভাবনামূলক এবং যুক্তিপূর্ণ চিন্তার বিশ্লেষণ বলা যেতে পারে। তৎকালে এই পত্রটি প্রশংসিত এবং সমালোচিত সমালোচিত দুই হয়েছিল। রামকৃষ্ণ মৈত্র বারাঙ্গনা মনমোহিনীর প্রশংসা করে যখন লেখেন, চিঠিটির ছত্রে ছত্রে নিগৃহীতা এবং একান্ত অবহেলিতা স্ত্রীজাতির আত্মমর্যাদা এবং অভিমানী দুঃসাহস যেভাবে ছোবলের পর ছোবলে তথাকথিত সনাতন সমাজকে আঘাত করে চলেছে, সাহিত্যের দর্পণে তার তুলনা মেলা ভার। আর তখন মনে হয় চিঠিটির গুরুত্ব অপরিসীম। কিন্তু সেই লেখাতেই সমালোচক যখন এই চিঠিকে আক্রমণ করে লেখেন লেখেন অচ্যুত বেশ্যাপাড়ার একজন খানকিমাগির কি এমন আশা ভাষা ভাষা আশা করা যায়? একথা যখন বলেন তখন মনে হয় এই তো পুরুষ সমাজের আসল চেহারা প্রকাশমান। বিশ্ব সাহিত্যে পারদর্শী তথাকথিত ভদ্রলোক সমালোচক যখন এমন ভাষা ব্যবহার করেন তখন তিনি ভুলে যান তারই মতো কোনো ভদ্রলোকের কারণে নারীকে বার্বনিতার অর্থাৎ বেশ্যার পেশায় আসতে হয়। ভদ্রলোকদের তৃপ্তিদানের জন্য, শারীরিক চাহিদা মেটানোর জন্য, জৈবিক চাহিদা মেটানোর জন্য কুল নারীকে এমন বৃত্তি গ্রহণ করে অসুস্থ হতে হয়।
যাই হোক, প্রবন্ধের সম্পর্কে শেষে বলা যায় যে পুরুষের মানসিকতা তথা পুরুষ ব্যবস্থাপকদের যথাযথ ব্যবস্থার আবেদন জানিয়ে লেখা এই চিঠিটির বক্তব্যে ভাবে ভাষায় কোথাও অশ্লীলতা বা অপমানজনক ইঙ্গিতের ছোঁয়া আমরা দেখতে পাই না। খোলা মনে, পরিষ্কার মনে সাধারণভাবে বিচার করলে নারী নারীর লেখা চিঠিটির বক্তব্য যে বিজ্ঞানসম্মত বিজ্ঞানসম্মত চিন্তার যুক্তিপূর্ণ বিশ্লেষণ, সে বিষয়ে বোধহয় আমাদের সন্দেহের কোনো কারণ থাকতে পারে না। যাই হোক, তোমাদের ইতিমধ্যে আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে টেক্সট দশটি প্রবন্ধ পাঠিয়ে দিয়েছি, তোমরা একটু পড়ে নেবে, নিলে আরও ভালোভাবে বুঝতে পারবে বিষয়গুলি। এই পর্বে আমরা আরও একটি প্রবন্ধ সম্পর্কে আলোচনা করব। প্রবন্ধটির নাম জ্ঞান ও ধর্মে স্ত্রী পুরুষের সমান অধিকার, যার লেখিকা মধুমতি গঙ্গোপাধ্যায়। এই প্রবন্ধটি বারোশো আটাত্তর বঙ্গাব্দে বামা রচনাতে প্রকাশিত হয়। প্রবন্ধটি সংক্ষিপ্ত বটে। প্রবন্ধটি সম্পর্কে বলা যেতে পারে যে নারী পুরুষের সম অধিকারের বিষয়টি বর্তমান জনসমাজে প্রচলিত থাকলেও দীর্ঘদিন পর্যন্ত নারীদের পর্দাসীন করে রাখা প্রথা ছিল, তবে এখনও কোথাও কোথাও তার রেশ লক্ষ্য করা যায়।
কোথাও কোথাও আমরা দেখি নারীর পর্দাসীন অবস্থা। সামাজিক নানা বিধিনিষেধের পাশাপাশি শিক্ষার দিক থেকেও মেয়েদের নানারূপ অবহেলার কথা আজ আর আমাদের অজানা নেই। একথা সবাই আমরা জানি। নারীদের মূলত চাকরানির কাজ এবং ঘরকন্নার দায়িত্বে এমনভাবে আটক করা হতো, আটক করা হয়েছে যে তার স্বাভাবিক আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, ব্যথা বেদনা, হাসি কান্না প্রকাশ পাওয়ার কোনো সুযোগ নারীদের ঘটত না। সে কারণে কত নারী অসহায় হয়ে, বেদনার্ত হয়ে তার চোখের জলকে গোপন রেখে জীবন কাটিয়ে দিয়েছেন অজস্র নারী। তবে কখনো কখনো মৃদু প্রতিবাদ হয়তো করেছেন, কিন্তু প্রবল পুরুষতন্ত্রের গর্জনে, ব্যাপক পুরুষতন্ত্রের সামনে সেই ক্ষীণ প্রতিবাদ, নারীদের প্রতিবাদ ধামাচাপা পড়ে গেছে, হারিয়ে গেছে, বিলীন হয়ে গেছে। কিন্তু উনিশ শতক নারীদের কাছে নবদিগন্তের সূচনা করে, নারীদের এক অন্য প্রান্তে নিয়ে যায়, প্রতিবাদের জায়গায়। একাধিক সমাজ সংস্কার আন্দোলনের জোয়ার এসেছে। পর্দা প্রথা, সতীদাহ প্রথা, বাল্যবিবাহ প্রথার মতো অনেক কুপ্রথা, কুসংস্কার এক এক করে অবলুপ্তির পথে। বিধবা বিবাহের মতো যুগান্তকারী ঘোষণা, আইন প্রণয়ন, শিক্ষা দীক্ষায় নারীদের সমাজ মনস্ক, সংস্কৃতি মনস্ক করে তোলায় নারী পুরুষ উভয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন। নারীরা সমান অধিকারের কথা বলতে শুরু করেছেন, সমান অধিকার পেয়েছেনও অনেক জায়গায়। এক্ষেত্রে তাদের প্রধান লক্ষ্য ছিল পর্দার আড়ালে থাকা নারীদের শিক্ষার আলো দেখানো, সমস্ত নারীদেরকে সামনে নিয়ে আসা, অবদমিত, অবহেলিত, অসহায়ত্ব, পিঞ্জরে বন্দী নারীদেরকে সামনে নিয়ে আসা, তাদের পুরুষের অত্যাচার থেকে তাদেরকে মুক্ত করা।
যদিও এই খাঁচায় বন্দি নারীদের, সংসারের গণ্ডির মধ্যে আবদ্ধ নারীদের বর্তমানে কিছুটা হলেও মুক্তি ঘটেছে, কিছুটা হলেও অধিকার পুরুষের সম হয়েছে। সে রাজনীতিতে বলো, চাকরির ক্ষেত্রে বলো, কোর্ট আদালত, বিচার ব্যবস্থা, খেলাধুলো, রাজনীতি, যেখানেই যাবে বর্তমানে হয়তো কিছুটা পরিবর্তন ঘটেছে, পুরোপুরি না হলেও কিছুটা পরিবর্তন হয়েছে, যেখানে নারীরা পুরুষের সঙ্গী হয়েছে, হাতে হাত ধরে কাজ করছে। ভাবলে অবাক হতে হয়, বর্তমানে নারীরাও ড্রাইভিং করছেন, গাড়ি চালাচ্ছেন, কি জলপথে, কি স্থলপথে, কি বায়ুপথে, সমস্ত জায়গায় পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নারীরাও এগিয়ে এসছেন, যেটা অত্যন্ত আনন্দের বিষয়। বর্তমান কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে, বিশেষ করে উচ্চশিক্ষায় দেখলেই বোঝা যাবে যে নারীরা কতটা এগিয়ে এসছে। একটা বিশ্ববিদ্যালয়ের কোনো মূল গেটে যদি দাঁড়িয়ে থাকা হয়, তাহলেই আমরা এই বিষয়টি সহজেই উপলব্ধি করতে পারবো যে নারীরা বর্তমান সময়ে কতটা অধিকার বিষয়ে এগিয়ে এসেছে। একটা বিশ্ববিদ্যালয়ে প্রায় সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নারীরা পড়াশোনার সঙ্গে যুক্ত। এখান থেকেই আমরা বুঝে নিতে পারি যে নারীরা কতটা অগ্রগামী হয়েছে বর্তমান জায়গায়, ভবিষ্যতে আরও হবে আশা করি। তো আলোচ্য প্রবন্ধে লেখিকা সেই প্রসঙ্গের উল্লেখ করে নারীদের মধ্যে চেতনার বিকাশ ঘটাতে চেয়েছিলেন। ঈশ্বরের দৃষ্টি এই সমাজে পুরুষরা যদি বিদ্যা জ্ঞান অর্জন করে শ্রদ্ধার পাত্র হয়ে উঠতে পারে, বড় বড় ডাক্তার উকিল হয়ে উঠতে পারে, সম্পত্তির অধিকারী হয়ে উঠতে পারে, তবে নারীরা কেন বঞ্চিত থাকবেন? ঈশ্বরও তো তাদেরকেও সৃষ্টি করেছেন, তবে তারা কেন অবহেলিত থাকবেন? তারা কেন পুরুষের সমান হতে পারবে না? তিনি আরও বলেছেন যে ঈশ্বর প্রদত্ত কর্ম করলে পুণ্য হয় এবং নিয়মের বিরুদ্ধে কাজে হয় পাপ, কিন্তু সঠিক বিদ্যা না থাকলে পাপ পুণ্যের বিচার জারি করলে কিভাবে?
তিনি এভাবে বলছেন, এ সম্পর্কে বলছেন, বিদ্যা ব্যতীত পরম পিতার সুনিয়ম সমুদায় সুন্দররূপে জানা যায় না। এই জানা যায় না বলেই শিক্ষার অভাব দেখিয়ে, পাপের ভয় দেখিয়ে পুরুষ নারীকে দূরে সরিয়ে রেখেছিল। সেজন্য লেখিকা নারীদের কাছে আহ্বান জানিয়েছেন, একেবারে মুক্ত কণ্ঠে বলতে চেয়েছেন, উপযুক্ত বিদ্যা চর্চার জন্য যাতে তারা সমান অধিকার পান, কেউ তাদের তাচ্ছিল্য না করতে পারেন এবং তারা আনন্দে সুখে দিনাতিপাত করতে সক্ষম হন, জীবনযাপন করতে পারেন। এ প্রসঙ্গে লেখিকা বলেছেন, হে ভগ্নীগণ, এসো আমরা বিদ্যার্জনে যত্নবতী হই। অর্থাৎ প্রথমেই বিদ্যাকে আঁকড়ে ধরতে বলেছেন। এই বিদ্যাকে অর্জন করতে পারলেই নারীরা তার নিজের অধিকার নিজে আদায় করে নিতে পারবে। আর সে পথেই নারীরা বেশ ভালোভাবেই এগিয়ে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে দেখলে সে কথাই আমরা বুঝতে পারি যে নারীরা শিক্ষানুরাগী কতটা পরিমাণে হয়েছে বর্তমান সময়ে দাঁড়িয়ে। ফলে আগামী দিনে নারীরাই যে সমাজকে শাসন করবে সে বিষয়ে মনে হয় সন্দেহ নেই। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।